WhatsApp guys, কেমন আছেন সবাই? আশা করি আপনার সকলে অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা চলে আসলাম আরও একটি বাবরি হেয়ার কাটের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন।
বাবরি চুল রাখা আমাদের মুসলমানের জন্য সুন্নত। দেন গাইস দেখতে পাচ্ছেন চুল মোটামুটি ভালোই বড় হয়েছে। চুলকে আমরা চিরুনির দ্বারা সুন্দরভাবে আঁচড়িয়ে নিচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। চলুন তাহলে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা পানির বোতল নিয়ে নিচ্ছি। দেন আমরা চুলের উপরে খুবই সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। দেন তারপরে আমরা চুলের উপরে সুন্দর করে ক্লিপ পরিয়ে দিচ্ছি যাতে চুল সাইজ করার সময় এলোমেলো না হয়ে যায়। বাবরি চুল মূলত সাইজ করতে হয়। দেন আমরা সাইজই করছি, যেগুলো বাড়তি চুল আছে সেইগুলোকেই আমরা সাইজ করে দেব। আপনারা যারা বাবরি চুল কাটা শিখতে চান তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
আপনারা দেখতেই পারছেন আমি কাইচি এবং হাতের দ্বারা কিভাবে চুলের আগাগুলোকে ছাঁটাই করে ফেলছি।
আমি কাইচি এবং হাতের মাধ্যমে করছি কারণ এতে আমার সুবিধা হচ্ছে। আপনারা কাইচি এবং চিরুনির দ্বারাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে চুলগুলোকে ছাঁটাই করা হচ্ছে। দেখুন কলিটাকে কত নিখুঁতভাবে সাইজ করা হলো। দেন এই কানের পাশের চুলগুলোকে আপনারা স্লোলি কাটবেন, কারণ কান একটি সেন্সিটিভ জায়গা। দেন কানের সাইডের চুলগুলো কাটতে একটু প্রবলেম হয়, সো আপনারা একটু ধীরে সুস্থে করে কাটবেন। দেখতেই পারছেন আমরা আস্তে আস্তে চারি সাইডের চুলগুলোকে খুবই সুন্দর করে নিখুঁতভাবে সাইজ করে ফেলেছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একটি মেসেজ দিয়ে দিতে চাই। আপনারা যারা চুল কাটা শিখে বিদেশ যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা 3 মাসের কোর্স করিয়ে থাকি। দেন আপনার যদি ইচ্ছা এবং আগ্রহ এবং মনোবল থাকে, ইনশাআল্লাহ আপনি 3 মাসের মধ্যে চুল কাটা শিখে যেতে পারবেন। আমাদের শপের ঠিকানাটি হলো Ramnagor Picnic Corner, RRF Road, Sadar, Jessore. ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার সহ সব ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এবার আমরা মূল টপিকে চলে আসি। দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে কাইচির মাধ্যমে এবার বাড়তি চুলগুলোকে ছাঁটাই করা হচ্ছে কাইচি এবং চিরুনি দিয়ে খুবই নিখুঁতভাবে। দেন তারপরে চিরুনির উপর থেকে খুর চালিয়ে বাড়তি চুলগুলোকে ছাঁটাই করা হচ্ছে। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। দেখতেই পারছেন এবার সামনের চুলগুলোকে খুবই নিখুঁতভাবে কাইচি এবং চিরুনির দ্বারা ছাঁটাই করা হচ্ছে। দেখুন যেইগুলো বাড়তি চুল হয়ে গিয়েছে ওইগুলোকেই ছাঁটাই করা হচ্ছে, তাছাড়া অন্য কোনো চুলকে ছাঁটাই করা হচ্ছে না। দেখতে পাচ্ছেন এবার চুলের আগাকে ছাঁটাই করা হচ্ছে। কাইচি এবং হাতের মাধ্যমে আমরা উপরের যে বাড়তি চুল আছে ওইগুলোকে ছাঁটাই করছি। এই কাজটি আমরা অনেক সময় নিয়ে করেছি। দেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো একটি লুক এসেছে। দাড়ির সাথে বাবরি চুলটি মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেন দেখতে পাচ্ছেন এটা হলো লাস্ট লুক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।